আমরা নাক দিয়ে প্রচুর মানুষের প্রচুর জল পড়ে, সেই জল পড়তে পড়তে কয়েকটা রুমাল ভিজে যায়, তার সঙ্গে অনবরত হাঁচিও হয়। এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, কেন, কিভাবে আর তার প্রতিকার কি। আমি ডক্টর নরেন পান্ডে আপনাদের স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলে। আর নতুন দর্শক যারা এসছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি ওনাদের অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে যেতে। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা জমা দিতে হয়, নন রিফান্ডেবল, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six. চলে আসি মূল আলোচনায়। নাক দিয়ে অনবরত জল পড়া, মনে হয় মোটর পাম্প ফিট করা আছে, চলে আসছে চলে আসছে। হয়তো যাদের এই কষ্টটা হয় ওনাদের বাড়ি থেকে দু চারটা করে রুমাল নিয়েই বেরোতে হয়, যে কখন ঝর্ণা চালু হয়ে যাবে সেটা জানা নেই। সেই ঝর্ণাটাকে বন্ধ করার জন্য যে চিকিৎসাগুলো করা হয় তাতে বেসিক্যালি অ্যান্টিহিস্টামিন বড়িগুলো খাওয়া হয়, ডাক্তারবাবুরা দেন। ওই অ্যান্টিহিস্টামিন বলতে ওই different type of montelukast, levocetirizine এইরকম মিশ্রণ, বা শুধু লেভোসেট্রিজিন বা শুধু সেট্রিজিন, প্লাস সাথে কিছু স্টেরয়েড নেজাল স্প্রে। এই নেজাল স্প্রেগুলো নিলে আর প্লাস অ্যান্টি অ্যালার্জিগুলো খেলে কিন্তু তাৎক্ষণিক কিন্তু উপশম পাওয়া যায়। এটা পার্মানেন্ট সলিউশন কি? পার্মানেন্ট সলিউশন যদি আমরা খুঁজতে চাই তাহলে যেহেতু অ্যান্টি অ্যালার্জিকের অনেক বড় রোল আছে, অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটসের অনেক বড় রোল আছে, অ্যান্টিহিস্টামিন অ্যান্টি অ্যালার্জিক খেলে অ্যালার্জি উপশম হলো, তার মানে অ্যালার্জি কোথাও না কোথাও আছে, আর অ্যালার্জি জনিত এই সমস্যাগুলো আছে। যার জন্যে আমাদের প্রয়োজন যে খুঁটিয়ে খুঁজে বার করা যে কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। সেটার জন্যে যেটা বিশ্বমানের অ্যালার্জি পরীক্ষার gold standard of testing approve by World Health Organization বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন, সেটা হলো মডিফাইড স্কিন প্রিক টেস্ট। সেই মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমরা করি একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জেন দিয়ে, আর চিহ্নিত করি আমাদের আবহাওয়ায় কী কী অ্যালার্জেন আছে যেটা আপনার শরীরে গিয়ে হাইপার সেন্সিটিভিটি করছে, এবং খাদ্য পদার্থের তালিকা যে কারা কারা গিয়ে খাওয়া দাওয়ার সাথে গিয়ে গন্ডগোল করছে। এটা যখনই চিহ্নিত করা হয়, আমরা একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জেন পরীক্ষা করি, সেটার চার্জেস দু হাজার পাঁচশো টাকা হয়। আর এটা যখনই চিহ্নিত হয়ে যায় হয়ে গেল, চেনার পরেই কিন্তু তার চিকিৎসার পদ্ধতিটা শুরু করা যায়। কারণ একটা স্লিট সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিনের মারফতে এর প্রতিকার করা সম্ভব। এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি যে ভ্যাকসিন আছে সেটা ওরাল ড্রপ, মুখে খাওয়ার ড্রপ হিসাবে আসে। আর সেই ভ্যাকসিন নিলে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বডির মধ্যে ইমিউনিটি ডেভেলপ হয়ে যায়। যেই যেই অ্যালার্জেনের থেকে আপনার অ্যালার্জি হচ্ছে, যে যে অ্যালার্জেন রেসপন্সিবল আছে, সেই আন্ডারলাইং রেসপন্সিবল অ্যালার্জেন্সের প্রতি ইমিউনিটি বিল্ড আপ হয়ে যায়। এই ভ্যাকসিনটা ইনজেক্টেবল নয়, মুখে খাওয়ার ড্রপস। আর এক বছরের কোর্সে খরচ হয় আট হাজার টাকা। আমাদের এখানে পরামর্শ শুল্ক এক হাজার টাকা। এইরকম পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং এন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার।